একদিন আম্মা জান আব্বা জানের পাশে রাতে শুয়ে শুয়ে গুনগুন করে কান্না করে আব্বা জান বলে বিবি কান্না করো কেন মা বলে আমার সন্তানের উপরে কষ্ট কি কষ্ট কয় এক সপ্তাহ হইল আমার সন্তান আমারে আম্মু বলে ডাক দেয় না কেন বলে রাগ করছে রাগ করলো কেন কয় আমি একটা অন্যায় দেখে ধমক দিছি আমার সন্তান রাগ কইরা মা কয়া ডাকে না ঘরে আইসা ভাত খাইয়া চলে যায় আমার চেহারা দিয়ে তাকায় না মা বলিয়াও ডাকে না বাবা ডাক দিয়ে কয় বিবি তুমি আরামে ঘুমাও খানা খাও সন্তান বুঝতে পাইরা হঠাৎ আইসা তোমার কাছে মাপ চাইবে তুমি কষ্ট নিও না আম্মু যান কান্না করে কয় রে স্বামী যতবার খানার প্লেট আমি সামনে নেই আমার খানার লোকমা ভেতরে যায় না আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য আমার চোখে ঘুম আসে না কারণ আমার ঘুম আর খানা থেকে ওই সন্তান আমাকে আপু বলে যদি দেয় ওই সন্তানের একটা ডাক আমার কলিজাটা পর্যন্ত সিরিয়া যায় আমার খানাও ভালো লাগে না ঘুমও ভালো লাগে না একটা সন্তান আব্বুকায় ডাক দিলে কলিজা ঠান্ডা হয়ে যায় আল্লাহ কায় গোলাম তোর মা কতটা তোর জন্য আসে তুই একটা ডাক দিলে মা কত খুশি অতসই মা মাত্র তোরে দশ মাস গরবে ধারণ করেছে ওই মা তোরে নিয়ে কিছু কষ্ট করি এখন তোরে বলতে পারে না আর আমি আল্লাহ তোরে যে সুন্দর চেহারা দিয়া বানাইছি আমি আল্লাহ তোরে এত সুন্দর কথা বলার কণ্ঠদান করেছি ওরে আমি আল্লাহ তোরে ডাক না শিখাইলে তুই ডাকতে পারতি না আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা এত সুন্দর কণ্ঠ দিলাম আমি আল্লাহ তুই দুনিয়াতে যে কি খাবি তোর আম্মা জানোই খানা বানায় নাই আমি আল্লাহ তোর জন্য পিও গরুর দুধের ব্যবস্থা করলাম দুনিয়ার মানুষ ফ্ল্যাক্স বানায় ফ্ল্যাক্সে গরম পানি গরম চা গরম দুধ রাখে চব্বিশ ঘন্টার বেশি গ্যারান্টি দেয় না আর আমি আল্লাহ তোরে কত মায়া করে বানাইছি তুই দুনিয়াতে যাওয়ার পরে কি খাবি আমি আল্লাহ কুদরতের ফ্ল্যাক্স বানাইয়া তোর মায়ের বুকে দুধের আয়োজন করেছি এমন দুধ আমি দিলাম চব্বিশ ঘন্টা না আড়াই বছর দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি একটা সেকেন্ডের জন্য কখনো নষ্ট হবে না তুই দুনিয়াতে আছো তোর দাঁত নাই কোনদিন তোর আব্বু আম্মু বলে না আল্লাহ ছেলে দিলা দাঁত দাও না কেন আমি সময় মতো দাঁত দিয়ে দিছি তুই হাঁটতে পারো না আমি হাঁটার শক্তি দিলাম তুই মাকে বলতেই পারো না মাকে ডাকতেও পারো না তুই বাচ্চা এখন বুঝি শুধু কান্নার আওয়াজ আর ওই কান্নার সাথে মায়ের সাথে একটা চুম্বুক লাগাই দিছি কান্না দিয়া কখন কি চাও তোর মা ছাড়া কেউ বুঝে না তুই কান্না করলেই মা বুঝে এখন তুই কান্না দ্বারা শীত করতেছে কাতা চাইতেছো তুই কান্না করে এখন বাথরুমে যাবি বলতে পারো না আম্মু বাথরুমে যাবো শুধু কানতেই আছো মা বুঝতে পারছে তোর কান্নার দ্বারা তুই বাথরুমে যাইতে চাও বাবায় কয় বাচ্চা খা দেখেন খুদা লাগছে খানা দাও আম্মু কয় না মাত্র পাঁচ মিনিট আগে খানা দিয়েছি সুজি খাওয়াইছি তো কাঁদে কেন আম্মু কয় বাচ্চারা ঘুমের আগে কান্না করে সেই কান্না এখন কান্না করতেছে ঘুমের জন্য খা ক্ষুধার কান্না না আল্লাহ কয় তোর কান্না দ্বারা কি চাও মা বুঝে বাবাও বুঝে না আমি আল্লাহ তোরে এত আদর করে বানাইছি ও বান্দা তুই কথা বলতে পারতি না আবার তোর মতো কত বান্দা বানাইছি দেখ খানা ও মুখ দিয়া খায় কিন্তু জবানে কোনো আওয়াজ নাই আবার তোর মতো মানুষ বানাইছি এক লেভেলে কিন্তু চোখ আছে চোখে পাওয়ার নাই ওরে বান্দা তুই যে সারা রাত দরজা জানালা বন্ধ করিয়া মোবাইল হাতে নিয়ে কবিরা গুনার দিয়ে তাকাও জীবনটা গুনায় গুনায় কাটাইয়াছে হারাটা নষ্ট করে ফেলে

টাকা পয়সা হয়েছে লাভ কি বিল্ডিং বানাইছে ঘুমাইতে পারে না টাকা রেডি করছে ব্যাংক জমা টাকা খাইতে পারে না এই দুনিয়ার কোনো লাভ নাই ও বান্দা আমি আল্লাহ তরে তো আদর করে বানাইছি তুই কি একবারও পারো না আমি আল্লাহকে একটা আল্লাহ বলে ডাক দিবি যদি তুই আল্লাহ বলে ডাক দাও তোর মায়ের থেকে আমি আল্লাহর গুণ তুই যদি নিরানব্বইটা নাড়াই একটা মোহাবতে ডাক দাও আল্লাহ আল্লাহ বলে বড় মায়া হয়ে গেলে আমি আল্লাহ রহমতের দরজা খুলে দেই আমি আল্লাহ মহাবতের নজর দিয়া আমি তোর সব গুণামাফ করে দেয় ও বাবারা আল্লাহ বলে না আমারে ভয় কর মুসলমান না হইয়া কবরে আসিস না আল্লাহ বলে নাই বক্তা না হইয়া কবরে আসবি না পীর না হইয়া কবরে আসবি না নেতা না হইয়া আসবি না মাওলানা না হইয়া মরবি না বলে নাই আল্লাহ বলেন তুই মাওলানা না মুফতি না বক্তা না শ্রোতা ইমাম না মুক্তাদি। টাকাওয়ালা ধনী না গরিব আমি জানি না আমি জানো তুই মুসলমান নি ই মুসলিম আমি চাই তুই মুসলমান হইয়া মরবি কেন আমি চাই তোকে বিনা হিসাবে জান্নাতে দিব হিসাবদের কাট দ্বারায় যদি দাঁড়াও জাহান নাম সারা তোর উপায় হবে না আর জাহান নাম কত ভয়ঙ্কর আমি আল্লাহ বানাইছি আমি জানি তুই আমার কাছে কত দুর্বল জাহান নামের একটা সেকেন্ডের গরম সহ্য করতে পারবি না ওয়াকুলি কল ইনসান যাইফা আমি মানুষ বড় দুর্বল করে বানাইছি দুনিয়াতে বৈজ্ঞানিকরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য জমিনটা যত বড় পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য মোহাসিনে কেরাম বলেন নবীজি বলতেছেন সূর্যটার অনেকগুলো মুখ আছে একটা মুখ নিচে করা বাকি উপরে করা এই একটা মুখের তাপ ডাইরেক্ট যেন জমিনে না লাগে ফেরেস তারা ঠান্ডা পানি ডালতেছি আবার ওই সূর্যের নিচে একটা পাতলা গ্যাসের আবরণ আছে ওই সূর্যের তাপটা গ্যাসের আবরণে ম্লান হয়ে যায় এরপরে তাপ জমিনে আসে এই তাপটাও বান্দা সইতে পারবে না এজন্য কষ্ট না হয় শরীরের পোশাক লাগাই দিছেন বান্দা তুই খালি গায়ে সূর্যের সামনে বেশিক্ষণ দাঁড়াতে পারবি না মাথার চুল ফালায় দাঁড়াতে পারবি না সহ্য করা যায় না সূর্যের গরম সৌদি আরবে অনেক গরম আমাদের দেশেও গরম কম না সূর্যের গরম সইতে পারো না রে গোলাম ওই জঙ্গলের পশুগুলো আমি আল্লাহ পশমের দ্বারা কাবার দিয়ে দিলাম যাতে সূর্যের গরমে কষ্ট না হয় ও বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিন। এই সূর্যের তাপ সামান্য সহ্য করতে পারো না দিনের বেলা সূর্যের তাপ ছিল রাতে নাই এরপরও কেন গরম লাগে ফ্যানের বাতাস না দিলে ঘুম হয় না আবার এসিও চালানো লাগে এত গরম পাক বলেন কেয়ামতের দিন ও নবী জানায় এই সূর্যটা মাথার উপরে নামায় দিব আল্লাহ নবী বলেন আল্লাহ অর্ডার করবে সূর্য উপরে যত মুখ ছিল সব নিচে কর যত তাপ আছে সব তাপ ছেড়ে দে সব তাপ ছেড়ে যখন দিবে এই জমিনটাই হবে কেয়ামতের মাঠ মক্কার পাশে আরাফার ময়দান হবে আল্লাহ রিস্তাই হবে বিচারের আদালত আল্লাহ অর্ডার করবে সূর্য তাপ ছেড়ে দাও সূর্যের গরমে রহমতের নবী চোখে অনেকে প্রশ্ন করছে স্বর্ণ হবে না কেন রূপা হবে না কেন তামা হবে কেন রূপাও তো হতে পারে স্বর্ণ হতে পারে পিতল হতে পারে তামা হবে কেন গুণ নাই তামার মধ্যে যে গুণটা আছে তোমার রূপার মধ্যে ওই গুণ নাই পিতলে ওই গুণটা নাই বলে কি কয় লোহার এক মাথা গরম হলে ভিন্ন মাথা গরম হয় না স্বর্ণের এক অংশ গরম হলে ভিন্ন অংশ গরম হয় না বড় একটা রূপার অংশ এক মাথা গরম করলে ভিন্ন মাথা গরম হয় না কিন্তু তামা এমন একটা আল্লাহর পদার্থ এক পার্শে যদি গরম শুরু হয় পুরাটাই গরম হয়ে যাবে সমানভাবে গরম তামা হবে জমিন মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে নবীজি একদিন আম্মাজান আয়েশার ঘরে বৈশা কান্না করতেছেন আম্মাজান আয়েশা বলে গিয়া রাসূল আমি আয়েশার কোন বেয়াদবির কারণে আপনি কষ্ট পাইয়া কাঁদেন কয় না না তো কেন কাঁদেন বলে কিয়ামতের ময়দান যেদিন শুরু হবে আমার উম্মতের কেমন হালাত হবে সেই ভয়ে কান্না করতেছি কি হালাত কে নবী বলেন ও আয়েশা কেয়ামতের ময়দানে সব উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরম আর একদিকে জাহান নামের আওয়াজ জাহান এমন বড় বড় আওয়াজ দিবে নবী বলেন ময়দান ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আবার আল্লাহ রাগ হয়ে একটা আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার

নবী কান্না করে ও আয়সা এমন অবস্থা যখন হবে নবীদের কোনো গুণা নাই তারাও কান্না শুরু করবেন নবী চিন্তা নিজের চিন্তায় কান্না করবেন ইব্রাহিম সব নবীদের কান্না কি উপায় হবে আজ আল্লাহ তো রাগ হয়ে গেলেন একটা ঘোষণা দিয়ে দিলেন আজ আল্লাহ কঠিন রাগ এখন আমাদের উপায় কি হবে উম্মতেরাও পাগলের মতো দোড়াবে কোন নবীর কাছে গেলেন একটু সুপারিশ পাবো আদম নবীর কাছে যাবে ফেরত চলে আসবে পারবে না মুসা নবীও ফিরায়ে দিবেন ইব্রাহিম নবীও ফিরাই দিবেন আম্মা জানা এসে বলেন নবী তারপরে কি হবে নবী বলেন সর্বশেষ এই উম্মত আমি মোহাম্মদের তালাশ করবে আম্মা জান আয়সা বলেন আরো শুন আল্লাহ আপনাকে কোথায় পাওয়া যাবে ওই দিন নবী বলেন ওই দিন আমি আল্লাহ রুতের সামনে মাকামে মাহমু আমি আল্লাহর সামনে চোখের কান্না করব। আল্লাহ আমাকে বলবেন নবী কাঁদবেন না মাথা উঠায়া দাঁড়ান আমি দাঁড়ানো মাত্র আল্লাহ আমার কান্না বন্ধ করে বলবে যান আপনি বেসে বেছে গুণাগার আপনার উন্মাদ যারা সব জান্নাতের পথে নিয়ে যান নবী তখন আপনি কি করবেন আমি আমার গুলো ধরে ধরে জান্নাতের পথের দিকে নেব আম্মা জানায়শা বলেন ওই উম্মত চিনবেন কি করে মুসা নবীর উম্মদ কোটি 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 মানুষের ভেতরে ঈসা নবীর উম্মদ থাকবে ইব্রাহিম নবীর উম্মদ দাউদ নবীর উম্মত কেমনে চিনবেন রহমতের নবী বলেন আয়েশা আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওযু বানাইয়া আদায় করবে কিয়ামতের ময়দানে ওজুর জায়গাগুলো নূরের আলোতে চমকাইতে থাকবে আমি নবী দেখে দেখে জান্নাতের পথে নিয়া কাউসারের সামনে লাইনে দাঁড় করাবো আমি নবী নিজের হাতে কাউসারের পানি পেয়ালা ভরে ভরে দিয়া আমার পান বলবো জান্নাতের একটা ওয়েটিং রুম ওখানে বসো আমি নবী না আসলে তালা কেউ খুলবে না তালা চাবি আমার হাতে যাও ওখানে গিয়া বসো আল্লাহর নবী এভাবে লাইনে পান করাইতে করাইতে হঠাৎ দেখো একটা পর্দা পড়ে গেছে মাঝখানের পিছনে আরো লোক আছে নবী বলবেন ফেরেস্তা আমার উম্মত শেষ কয় না এখনো আছে তো পর্দা দিলে কেন নবীকে ফেরেস্তারা বলবেন ইয়া আল্লাহ এই উম্মত গুলো আপনার তবে সুন্নতের জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য হালাল খাইতো তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই অন্য পর্দা করতো তাও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই অন্যরা জিকির করে পছন্দ করে না নিজেও নবীর সুন্নত মানে নাই অন্য সুন্নত অনুযায়ী চলতে গেলে তাও পছন্দ করে না নবী বলেন তখন আমি একটু রাগ হইয়া উম্মতেরে ভাগায়া দিয়া বলবো সহোকান সহোকালিমান গায়্যারামিন বাদি মেগে যাও রে উম্মত আমি তোমাদের কি উম্মত বলে স্বীকার করি না ও নোয়াখালী ও বাংলা বাজারের মা বোনেরা ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা কেয়ামতের ময়দানে যদি বেনামাজির কাতারে দাঁড়ায় কেয়ামতের ময়দানে যদি আমার নবী তারাইয়া দেয় আর ওই কাতারে পড়িয়া যাই সাথে সাথে আমার আল্লাহ পাখির আওয়াজ আল্লাহ বলবে জাহান নামের ফেরেস তারাই বেনামাজি ওই বেপর্দাওয়ালাদের জাহান নামের শিকল দিয়া বাধ ও শিকল্লা দিন কাফারু ইলা জাহান জুমার حتى اذا جاءوها فتحت ابوابها وقال وقال لهم خزنتها الم ياتكم رسل منكم يتلون عليكم ايات জাহান নামের শিকল লাগাইয়া এরপরে লাইনে দাঁড় করাইবে গুনাগার ওদের বাম হাতে আমলনামা নামা দিব তবে সোজা হাতে গুনাগারের আমলনামা নামা দিবেন না আল্লাহ তখন রাগ হয়ে অর্ডার দিবে এই গুনাগার বেনামাজির নামাজির বুকের মাঝে ছিদ্র করিয়া বাম হাত ঢুকাইয়া পিঠের দিকে হাতটা বের করো আল্লাহর অর্ডারে ফেরেস তারা সাথে সাথে গুনাগার দিলে ধইরা। বুকের মাঝে চিত্র বানাইয়া বাম হাত টোকেয়া পেছনে নিয়া যাবে আল্লাহ তখন পেছনের হাতে আমন দিয়া বলবে এ কিতাবা কিতাপ আ কাকা ভাবিনা শিকাল কি অউ মা আনে কা হাসি বা হে দেখ আমনামাই জীবনে কি কল অন্ধকারে কতটা গুনা করছো সব এখানে লেখা আছে তখন ফেরেশতারা তারা বলবে আল্লাহ এই বান্দার হাত পেছনে পেছনে চোখ তো সামনে কেমনে পড়বে আল্লাহ আবার রাগ হয়ে বলবে ওই ঘাটটা ধরিয়া মোচড় দিয়া পেছন দিকে ফিরাইয়া দাও ও আল্লাহর বান্দারা যদি তুমি মনে করো হুজুরদের কথা মিথ্যা তাহলে তোমারও আজাব নাই আমারও কোনো আজাব নাই আর যদি বলো সত্য আর সত্য তার দলিল তো আছে আছে হাদিসে আবার আল্লাহ কিছু দেখাইছেন এই বাংলাদেশে কত কবরে আগুন দেখা গেছে কত কবরে ধোঁয়া দেখা গেছে আবার কত কবরের লাশ তিরিশ বছর পর কাফনটাও তাজা পাওয়া গেছে যত কবরের লাশ কাফন সহ তাজা সব নামাজিদের লাশ আর যত কবরে আগুন ধুয়া সব হলো লাশ ও আমার কলিজার যুব স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আমি তোমাকে একবারও বলি নাই তুমি আমার মতো পাসকলি লাগাও আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি স্কুল সেরে কৌমিতে যাও বলি নাই আমি তাবলিগের লাইনে সন্তান পীরের মরিন তুমিও তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই বরং আমি আশ্বাস দিয়ে গেলাম যুব স্কুলে বড় কলেজে পড়ো দুয়া করিয়া যাই ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হইও প্রফেসর হইও একজন সফল ব্যবসায়ী হও একজন সফল চাকুরিজীবী হও ডাক্তার হও কোনো বাধা নাই ইঞ্জিনিয়ার হও কোনো বাধা নাই তবে আমার হইও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন তোমার শিক্ষক কষ্ট না পায় তোমার ব্যবহারে কোনোদিন কেরাম যেন কষ্ট না পায় কারণ তুমি যদি মানুষের বরদোয়া নিয়ে আগাইতে থাকো মা বাবার বরদোয়ায় তোমার পঙ্গু হইয়া মরা লাগবে আর শিক্ষকের বরদোয়া তোমার বিদ্যা সব ধ্বংস হয়ে যাবে ওলামা একেরামের বরদোয়া তোমার জীবনটা ধ্বংসের পথে চলে যাবে ও আল্লাহর বান্দারা তোমার লাইনে কত যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিক বা তাও শিখে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সত্য কথার সাক্ষী দেওয়া আসেনি আর ওয়াজের দরকার নাই তুমি নিজেরে জিজ্ঞাস কর তোমার মতো যুবক যদি স্কুল কলেজ জেনারেল লাইনে থাইকা নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার উপরে কি কারো মনের কষ্ট অভিশাপ লাগছে না আল্লাহ বেজার হয়ে গেল তোমার মতো যুবকরা এবার আমি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ও সি পাঁচ অক্ত নামাজি অভাব নাই কলেজে লেখা পড়া করে দাড়িওয়ালা নামাজি যুবকের অভাব নাই তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তোমার মতো যুবক কৃষি কাজ করে নদীতে মাছ ধরে নামাজ বাদ দেয় না বলো তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার জীবন নিয়ে কি কোনো চিন্তা নাই তোমার কি কোনো ভবিষ্যৎ নাই আল্লাহ না করুন আজকে তুমি বাবারটা খাও এই তো তোমার বাবার ব্যবসায়ী এই আল্লা আল্লাহ না করুন যদি তোমার বাপ কালকে মারা যায় তা তো পুরো চাপ তোমার মাথা কিন্তু চরিত্র যদি ঠিক না রাখতে পারো জীবনটা তোমার মরার আগে ধ্বংস হয়ে যাবে কারণ চরিত্র যার ঠিক নাই দুনিয়ার কেউ তারে ভালো জানে না ওর দোকানেও যাবে না ব্যবসার সাথেও কেউ অংশ নিবে না ও আমার যুবক বাবারা এজন্য মা বাবার দোয়া সামনে আগাও জীবনে বয়ান তো কম জানো না কম শুনো না রে বাবা কি লাভ হবে যদি নামাজ ঠিক মতো না পড়ো মনে রে রে মন আমার মতো যুবক জেনারেল লাইনে থাইকে যদি নামাজ পড়ে আমি কেন পারি না আল্লাহর কাছে তওবা করো জীবনে তো কম নামাজ সারো নাই দাড়ি কম কাটো নাই বেপরদায় কম চলো নাই মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে পার্কে যাবা তোরায় চলে গেছো মনে চাইছে গুণা করবা করেছো এখনো কি তববা করবানারে বাবা মা বাবার দোয়া নিয়ার সামনে আগাইও রে যুব ওই মা বাবার দোয়া ছাড়া কোনো দিন সফলতা অর্জন হবে না ওলামায়েক এরামের দোয়া শিক্ষকদের দোয়ানিয়া আগাই ও ওয়াল্লাহর বান্দিরা করদার আরামের মা বোনেরা আপনাদের সন্তানদের যত পায়ান আমি শুনাইলাম আপনার দোয়া ছাড়া চেষ্টা ছাড়া না আপনার মতো কত মা দামি এ এখনো আছে নামাজ সারে না মোবাইলে চরিত্র বিক্রি করে না স্বামীর মাল হেফাজত করে বানানোর চেষ্টা করে আপনি কেন পারবেন না রে মা ও বৃদ্ধ বাবাজিরা আপনার মতো বুড়ার মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী মিথ্যা কথা বলে না কাস্টমার এলে ধোকা দেয় না নামাজ সারে না আপনি কেন পারবেন না এখন থেকে তৈরি হয়ে যান আল্লাহর কাছে তওবা করেন মরিয়া গেল যাব হায়াতের মালিক ইজ্জতের মালিক আল্লাহ আর নামাজ সারবো না বেপর দেয় চলবো না আর দাড়ি কাটবো না আর মা বাবার সাথে বেয়াদুমি করব না শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নভিজির তরিকা মেনে চলবো মুক্ত হইয়া আল্লাহর ভয় িয়া মুসলমান হইয়া জান্নাতি হইয়া কবরে যাব তওবা করার যদি কারো অন্তর নিয়ত তৈরি থাকে মুনাফেকী না থাকে যাদের অন্তর তৈরি আছে আর নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না দাড়ি কাটবেন না মা বাবারে কষ্ট দিয়া বড়দোয়া নিবেন না ওলামা একরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবেন তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন আয়াল্লা আমাদের বা কবুল করে নেন গুনার কারণে বাজার হইয়া আমাদের ফিরাইয়া দিয়েন ঘাটি মুসলমান হওয়ার তাও দান করেন اياك نمطه يا ما بابار طوال <سؤال> يا شلل ولى ما يكرمك برامجون يا شلل طوفيك نكون امن الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء وَالْمُرْسَلِينَ وعلى ابي وَأَصْحَابِهِ اجمعين يا ارحم الراحمين يا হামাৰ ৰহিম য়া আৰু হামাৰ ৰহিম অৰব্বীৰ হাম হোমা কামাৰপয় নি সজী ৰ গুনাহের মালি গুণা হেৰভোজানি আপোনাৰ দৰৱাজাই হাজি হোদা মাইকৰম মুৰব্বী হাজি চাহাব ছাত্ৰীজীৱী ব্যৱসায়ী আমার কলিজার যুবক ছাত্র ভাই পর্দার কত মা বোনেরা তোমার নিয়তে হাত তুলেছি আর গুণা করব না আর নবীর তরিকার বাইরে চলব না বেপরদায় চলব না দাড়ি কাটব না নামাজ ছাড়বো না মা বাবার দোয়া নিয়ে চলবো মা বাবাকে কষ্ট দিব না মুরব্বি শিক্ষকদের দোয়া নিয়ে আউললামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো ও আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আদব আল আমিনই জিন্দেগি দান করেন মাহফিলের আয়োজনকারীদের কবুল করে নেন আমার কলিজার যুব এই সুন্দর বেহেশতের বাগান সাজাইছেন আমার প্রত্যেকটা যুবকেরে কবুল করে নেন দিনের খাদেম বানায়া দেন কোরআন পড়েনে বালা নামাজি বানায় দেন আয়াল্লাহ আল্লাহ আমার কলিজার যুবকদের দিনদার বানায়া দেন পাঁচ অক্ত নামাজি বানায়া দেন মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন শিক্ষকের দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলার তৌফিক দান করেন

মুসলমানের হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ জালেমদের জুলুম থেকে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন জালেম মুক্ত করে দেন আয়াল্লাহ আল্লাহ আমাদের পরস্পরে মোহাব্বত বাড়ায়ে দেন হিংসা দূর করে দেন ওলামাই এক বানায় দেন আয়াল্লাহ আল্লাহ ইসলামের জন্য আমাদের কবুল করে নেন মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শে কবুল করে নেন আদবালা করেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন যারা ব্যবসা করে চাকুরি করে সবার কামাই রুজিতে হালাল ভাবে বরকত দান করেন হারাম থেকে হেফাজত করেন মোখালে ফেরে বানায় দেন জাহিরিবা তিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন

আয়াল্লাহ প্রত্যেকের জীবন শান্তির জীবন বানায়া দেন আয়াল্লাহ অভাবীদের অভাব দূর করেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয়াল্লাহ সুন্নতওয়ালা জিন্দগী দান করেন নবীর রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয়াল্লাহ মারাজারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই মেহেরবানী করে সবার কবর জান্নাত বানায়ে দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন দিনের নিসবতে নবীজির মোহাব্বতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন দীর্ঘ ন্যাক হায়াত দান করেন আল্লাহ আয় আল্লাহ হিম্মত শক্তি সাহস বাড়ায় দেন আয় আল্লাহ বাতেলকে বাতেলের দ্বারা মিটায়া দেন আয় আল্লাহ ইমান আমলের শক্তি বানায় দে আয় আল্লাহ বাতিলের নেফাকি জাহের করার দ্বারা উম্মতের ইমান আমল হেফাজত করেন নবীজির মোহাব্বতে আমাদের তো আমাজাত কবুল করে নেন অসল্লাহ আলা খাই খালকিহি মুহাম্মদ আলিহি ওয়াসাবিহি আজমাইন বিরহমতি কয়া আর্হমার রাহিমী সাক্ষাতের জন্য কেউ সামনে দাঁড়াবেন না সাক্ষাৎ কেউ